This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
CAA নিয়ে বিরাট খুশির খবর। আপনারা হয়তো সকলেই জানেন যে CAA-তে আবেদন করতে গেলে একটা হিন্দুত্বের সার্টিফিকেট প্রয়োজন হয়, আর প্রত্যেকটা ডিস্ট্রিক্টেই কিন্তু আলাদা আলাদা জায়গায় এই হিন্দুত্বের সার্টিফিকেট দেওয়া হয়। এই নিয়ে আমি অনেকগুলো ভিডিও বানিয়েছি, আপনাদের দেখিয়েছি যে কোন জেলায় কোথায় এই যে হিন্দুত্বের সার্টিফিকেট সেটা দেওয়া হচ্ছে। আপনারা অনেকে দেখে সেখান থেকে কালেক্ট করেছেন, কিন্তু বেশ কিছু জেলা রয়েছে যেখানে কোনো রকম কিন্তু হিন্দুত্বের সার্টিফিকেট দেওয়া হচ্ছে না। তাদের জন্য খুবই খুশির খবর রয়েছে, কারণ আপনারা কিন্তু এখন হিন্দুত্বের সার্টিফিকেট কালেক্ট করতে পারবেন। বিশেষ করে জলপাইগুড়ি, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর এইসব জেলার মানুষ আমাকে কমেন্ট করে বলছিলেন যে দাদা এইসব জেলায় কোথায় দেওয়া হচ্ছে, কোথা থেকে আমরা পেতে পারি, ভারত সেবা আশ্রমে যাব নাকি কোনো মন্দিরে যাব, আপনারা এরকম কোশ্চেন করছিলেন। তো তাদের জন্য আমি বলে দিই, এখন থেকে কিন্তু পরিষ্কার করে বলা হয়েছে, আপনারা কিন্তু আপনাদের ডিস্ট্রিক্টে দেখবেন কোনো জায়গায় যদি দেওয়া হচ্ছে তো ভালো কথা, সেখান থেকে নিতে পারেন। যদি আপনাদের ডিস্ট্রিক্টে দেওয়া না হয় তাহলে কিন্তু আপনি যে কোনো জায়গা থেকে নিতে পারেন। এবার যে কোনো জায়গা বলতে কোথায়, দেখুন আমি আপনাদের বেশ কিছু অ্যাড্রেস দিয়েছি, যেমন নদিয়া, পূর্ব বর্ধমান, তারপরে নর্থ 24 পরগনা, সব জায়গায় কিন্তু আমি আপনাদের দিয়েছি। তো আপনাদের সুবিধার্থে আমি আপনাদের দেখিয়ে দিই আরও একটা নতুন অ্যাড্রেস, যেটা কিন্তু আজকেই আমি পেয়েছি। আরও অনেকগুলো অ্যাড্রেস আপনাদের দেখিয়ে দিচ্ছি, আপনার ডিস্ট্রিক্ট থেকে যেটা পাশে পড়বে আপনি সেখানেই কিন্তু যেতে পারেন এবং সেখান থেকে গিয়েই কিন্তু এটা কালেক্ট করতে পারেন। এবার আপনারা দেখবেন যে আপনাদের ডিস্ট্রিক্ট থেকে কোথায় কিন্তু কাছে পড়ছে বা কোথায় আপনার কাছে হচ্ছে, সেখানেই আপনারা যাবেন। সেই অ্যাড্রেসের নাম্বার, মানে একদম ওয়েবসাইট সহ নাম্বার সব কিছু দিয়ে দিচ্ছি, কন্ট্যাক্ট নাম্বার সহ সমস্ত কিছু কিন্তু আপনাদের এখানে থাকবে। তো অনেকেই রয়েছেন যারা কিন্তু ইতিমধ্যে এই মানে সমস্ত ডকুমেন্টস রেডি করে নিয়েছেন, কিন্তু CAA সার্টিফিকেটের জন্য আবেদন করতে পারছিলেন না। তো এখন কিন্তু আপনারা আবেদনটা করতে পারবেন। আর আপনারা সকলেই জানেন যে SIR কিন্তু শুরু হতে চলেছে পুজোর পরেই। তো সেক্ষেত্রে যত তাড়াতাড়ি সম্ভব আপনারা কিন্তু এটা জোগাড় করে নিজেরা কিন্তু CAA-তে আবেদনটা করে ওই যে অ্যাপ্লিকেশন ফর্ম সেটা কিন্তু নিজের কাছে রাখবেন। এই যে দেখুন পোস্টটা আমি ওপেন করেছি, আপনাদের আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিচ্ছি, আপনারা এই পোস্টের কিন্তু চলে আসবেন। আমি আপনাদের স্ক্রিনশট লাগিয়ে দিচ্ছি। এখানে বেশ কিছু অ্যাড্রেস রয়েছে, তার মধ্যে কিন্তু আমি আপনাদের লাস্ট যে অ্যাড্রেসটা আমি পেয়েছি সেটা আপনাদের দেখিয়ে দিই। আমরা লাস্ট যেটা অ্যাড্রেস পেয়েছি সেটা হচ্ছে নদিয়া জেলার। দেখুন এখানে পরিষ্কার করে বলছে, মানে যে ব্যক্তি আমাকে পাঠিয়েছে, যে আমাদের নিজস্ব সর্বজনীন মন্দির ভারত সরকার দ্বারা স্বীকৃত, মন্দিরের নাম শ্রী শ্রী জগন্নাথ মন্দির, হবিবপুর, নদিয়া। এফিডেভিট আর অনলাইন অ্যাপ্লিকেশন করার সুব্যবস্থা আছে। নিজস্ব মন্দির থেকে হিন্দুত্ব সার্টিফিকেট শংসাপত্র দেওয়া হয়। আমাদের কোনো টাকা পয়সার দাবি নেই, তবে মন্দির সংস্কার ক্ষেত্রে যদি কিছু অর্থ সাহায্য দিতে চান সামর্থ্য অনুযায়ী কিন্তু দিতে পারেন, না দিলেও চলবে। এখানে পরিষ্কার করে কিন্তু বলা হয়েছে, আর কোনো রকম টাকা লাগে না হিন্দুত্বের সার্টিফিকেট নিতে, আপনারা হয়তো সকলেই জানেন। আমরা অ্যাড্রেসটা যদি দেখে নিই, শ্রী শ্রী জগন্নাথ মন্দির, আমরা দেখতে পাচ্ছি এখানে সেক্রেটারির নাম্বার দিয়েছে, যে স্বপন বিশ্বাস, তার যে নাম্বার সেটা কিন্তু দিয়েছে, এবং সাথে কিন্তু ওয়েবসাইটও দিয়ে দিয়েছে। আপনারা সেই ওয়েবসাইটে ভিজিট করেও কিন্তু কন্ট্যাক্ট নাম্বার পেয়ে যাবেন বা কন্ট্যাক্ট ডিটেলস পেয়ে যাবেন। এবং তারপরে নিচে লেখা রয়েছে যে ভারত সরকার নীতি আয়োগের যে রেজিস্ট্রেশন নাম্বার সেটাও কিন্তু দিয়েছে, এবং ভারত সরকার সামাজিক ন্যায় মন্ত্রকের যে রেজিস্ট্রেশন নাম্বার সেটাও কিন্তু দিয়েছে। তারপরে বলেছে যে হিন্দু হয়ে হিন্দুর পাশে হিন্দুদের সাথে, জয় জগন্নাথ, জয় বলভদ্র, জয় মা সুভদ্রা, এখানে বলে কিন্তু শেষ করেছে। তো এই যে অ্যাড্রেস রয়েছে এটা নদিয়া জেলা। এবার আপনার ধরুন নদিয়া জেলা পাশে পড়ছে, আপনি ওখান থেকে নেবেন। অনেকের দেখবেন আবার কলকাতা পাশে পড়বে, সেক্ষেত্রে আপনারা কলকাতা থেকে নেবেন। অনেকের আবার পূর্ব বর্ধমান কাছে পড়বে, সেক্ষেত্রে আপনারা সেখান থেকে নেবেন। তো আমরা দেখতে পাচ্ছি বর্তমানে এই দিককার যারা রয়েছে মানে নর্থের, তাদের ক্ষেত্রে যেমন জলপাইগুড়ি, তারপর দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর, এদের ক্ষেত্রে অবশ্যই কিন্তু এই নদিয়াই কাছে পড়বে, এখান থেকে কিন্তু সার্টিফিকেটগুলো নেওয়া যেতে পারে। এখানে টোটাল ডিটেলস দিয়েছে, আমি কিন্তু ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিচ্ছি। এই যে পোস্ট আমি খুলেছি, এখানে দেখতে পাচ্ছেন পোস্টটা খোলা রয়েছে, এই পোস্টটার লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে দিচ্ছি। এখানেই আপনারা দেখতে পাবেন যে ডিটেলসে কিন্তু অ্যাড্রেসগুলো দেওয়া রয়েছে। দেখুন এখানে পরপর পরপর অ্যাড্রেস দেওয়া রয়েছে প্রত্যেকটা। যে অ্যাড্রেসটা আমি আপনাদের এখন বললাম, এটা যেমন ফর্ম সহ কিন্তু আমি দেখিয়ে দিয়েছি একদম আপনাদের যে কেমন আপনারা হিন্দুত্বের সার্টিফিকেট পাবেন। এখানে দেখতে পাচ্ছেন লাস্ট যেটা অ্যাড্রেস সেটা আমি আপনাদের এখনই দেখালাম, এই অ্যাড্রেসটা, এটা কিন্তু লাস্ট আমি পেয়েছি। তারপরে যদি আমরা দেখি আরও কলকাতা সাইডের যে রয়েছে সেগুলোর কি রয়েছে, তারপরে মতুয়া মিশন রয়েছে, এগুলো আমরা দেখতে পাচ্ছি। এগুলো হয়ে গেল, মনে করুন যে আপনারা হিন্দুত্বের সার্টিফিকেট নিতে পারবেন। এবার যদি মনে হয় যে আপনারা সাউথের দিকে পড়ছেন, তাহলে কোথা থেকে কালেক্ট করবেন, তাহলে আমি আপনাদের বলে দিই, আমি একটা স্ক্রিনশট নিয়েছি আজকে সকালে। আমি আগে আপনাদের বলেছিলাম যে আমাদের ইউনিভার্সিটির এক স্যার, সে কিন্তু পুরো ওয়েস্ট বেঙ্গলের মানে প্রত্যেকটা জেলায় জেলায় ঘুরে ঘুরে এই CAA এবং SIR সম্পর্কে কিন্তু মানে মিটিং করছে এবং আপনাদের যে সঠিক নলেজ সেটা কিন্তু দিচ্ছে। তো সেই প্রফেসরই কিন্তু মানে কালকেও দেখলাম যে একটা অ্যাপ্লিকেশন করছিল CAA, তখন আমি মানে জানাই যে এরকম এরকম ব্যাপার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, তারপরে জলপাইগুড়ি, শিলিগুড়ি, এইসব জায়গায় যারা রয়েছে তাদের হিন্দুত্বের সার্টিফিকেট কোথা থেকে কালেক্ট করতে হবে। তো সেখানে আমাকে বলা হয় যে রিপ্লাই দেওয়া হয় যে ঠাকুরনগর ঠাকুরবাড়ি, অর্থাৎ ঠাকুরনগর রয়েছে, ঠাকুরবাড়িতে গিয়েই কিন্তু মানে এই সার্টিফিকেটটা নেওয়া যেতে পারে। এখানে এবার কথা হচ্ছে তাহলে নর্থের মানুষ অত দূর যাবে না? আপনার যদি অত দূর যেতে প্রবলেম হয়, আপনার কাছে যেখানে মনে হচ্ছে সেখানেই যান। যেমন নদিয়ার আমি অনেকগুলো মোটামুটি 5-6 জায়গার তো মনে হয় অ্যাড্রেস দিয়ে দিয়েছি, বাকি পূর্ব বর্ধমানের হয়তো 2-3 জায়গায় রয়েছে, তারপরে উত্তর 24 পরগনার হয়তো 1-2 জায়গায় রয়েছে। তো এরকম প্রত্যেকটা ডিস্ট্রিক্টের 1-2টা করে অ্যাড্রেস রয়েছে। আপনার পার্শ্ববর্তী যে ডিস্ট্রিক্ট পড়ছে যেখান থেকে আপনার কালেক্ট করতে সুবিধা হবে আপনারা সেখান থেকে কিন্তু কালেক্ট করতে পারেন। আর আগে আমরা আপনাদের বলেছিলাম যে যে ডিস্ট্রিক্টে আপনি থাকেন সেই ডিস্ট্রিক্ট থেকেই কিন্তু হিন্দুত্বের সার্টিফিকেট কালেক্ট করতে হবে, সেটা কিন্তু নয়। কারণ আমি যখন জিজ্ঞেস করি তখন কিন্তু বলা হয়েছে যে এখান থেকে নিতে হবে। এবার এখান থেকে যদি বলে নিতে হবে, মানে আমি ধরুন বলেছি, উল্লেখ করে দিয়েছি যে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, তারপরে জলপাইগুড়ি, এইসব জেলার মানুষরা কোথা থেকে নেবে, তখন কিন্তু ওই অ্যাড্রেসটা বলা হয়েছে। তাহলে এটা আমরা ধরে নিতে পারি যে যে কোনো জায়গার মানে যে কোনো ডিস্ট্রিক্টের মানুষ যে কোনো ডিস্ট্রিক্ট থেকে কিন্তু নিতে পারে। কিন্তু আগে আমরা কি জানতাম যে আপনাদের কিন্তু যে ডিস্ট্রিক্টে বসবাস করেন সেই ডিস্ট্রিক্ট থেকেই নিতে হবে। আপনি অন্য ডিস্ট্রিক্ট থেকে আনলে সেটা ভেরিফিকেশন প্রবলেম হতে পারে, কিন্তু এমনটা নয়। এখন কিন্তু আপনি যে কোনো ডিস্ট্রিক্ট থেকে নেবেন, সেখান থেকে কিন্তু কাজ হবে। এবার কথা হচ্ছে তাহলে এই হিন্দুত্বের সার্টিফিকেট নিতে আপনাদের কি কি লাগবে, মানে কি কি ডকুমেন্টস আপনাদের প্রয়োজন হবে। দেখুন, এই হিন্দুত্বের সার্টিফিকেট নিতে গেলে আপনাদের সবার প্রথমেই যেটা লাগবে সেটা হচ্ছে ক্যারেক্টার সার্টিফিকেট। আপনি যেখানে বসবাস করছেন সেখানকার যে আধিকারিক রয়েছে তারা কিন্তু একটা আপনাকে যেমন রেসিডেন্টাল ইনকাম সার্টিফিকেট দিয়ে থাকে, তেমনই কিন্তু ক্যারেক্টার সার্টিফিকেট হয়ে থাকে, সেটা কিন্তু দেবে এবং সেটা নিয়ে আপনারা কিন্তু কোর্টে গিয়ে নোটারি করতে পারেন। যদি না করেন সেক্ষেত্রে যখন এফিডেভিটগুলো করবেন তখন কিন্তু একসাথে করে নিলেও হবে। তারপরে কিন্তু আপনারা ওটা নিয়ে হিন্দুত্বের সার্টিফিকেটের জন্য যে কোনো মানে অ্যাড্রেস রয়েছে সে কোনো অ্যাড্রেসে চলে যাবেন, সেখানে গিয়ে দেখালেই কিন্তু আপনাকে হিন্দুত্বের সার্টিফিকেট প্রোভাইড করে দেবে এবং সেই সার্টিফিকেট দিয়ে আপনি কিন্তু অনায়াসে CAA আবেদন করে নিতে পারবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন, কোনো রকম প্রবলেম নেই। যদি কোনো প্রবলেম থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। এবার অনেকেই কিন্তু খুব কমেন্ট করছেন বা অনেকেই হোয়াটসঅ্যাপও করছেন যে দাদা 2014 সালের 31শে ডিসেম্বরের পরে আমরা এসেছি, তো আমরা একটা নোটিফিকেশন দেখেছি যেখানে 2024 সালের 31শে ডিসেম্বর অবধি কোনো প্রবলেম নেই বলেছে, তাহলে আমরা কবে CAA আবেদন করতে পারবো বা আমরা পারবো কিনা? দেখুন, আপাতত আপনাদের ছাড় দেওয়া হয়েছে, আপনারা CAA আবেদন করতে পারবেন, এটা কিন্তু এখনই আসেনি। আপাতত আপনাদের ছাড় মানে কেমন দেওয়া হয়েছে আমি আপনাদের বলি। ধরুন 2014 সালের পরে যারা এসেছে তারা তো অবৈধ বা তাদেরকে তো নাগরিকত্ব দেওয়া হবে না CAA মাধ্যমে, তাহলে তাদেরকে তো এই যে ডিটেনশন ক্যাম্পগুলো করা হচ্ছে সেখানে ঢোকানো হবে, তাই না? তো এখন বলা হচ্ছে যে ওই ডিটেনশন ক্যাম্পগুলোতে আপনাদের ঢোকানো হবে না। যারা যারা মনে করুন যে 2024 সালের 31শে ডিসেম্বর অবধি হিন্দু, পার্সি, শিখ, জৈন, বুদ্ধিজম যারা রয়েছেন, যারা এসেছেন, তাদের কিন্তু কোনো চিন্তা নেই। আপনারা কিন্তু আপনাদের কাছে বৈধ ডকুমেন্টস থাক বা না থাক, আপনাদের কিন্তু ধরে ওই ডিটেনশন ক্যাম্প রয়েছে সেখানে কিন্তু নিয়ে যাওয়া হবে না, এটাই কিন্তু বলা হয়েছে। আপাতত CAA আপনারা আবেদন করতে পারছেন না। যদি পরবর্তীতে CAA 2014 সালটা উঠিয়ে 24 অবধি করে দেয় আপডেট, তখন তো আমি ভিডিও বানিয়ে আপনাদের জানাবই। আশা করি আপনারা বুঝতে পারছেন। এবার আপনারা বলবেন যে দাদা CAA আবেদন করতে কী কী ডকুমেন্ট লাগবে একবার বলে দিন। তো আমি আপনাদের একদম একদম ফটাকসে বলে দিচ্ছি কী কী ডকুমেন্টস লাগবে। আপনি যে দেশ থেকে এসেছেন সে দেশের একটা ডকুমেন্টস লাগবে, আপনি বর্তমানে যেখানে রয়েছেন সেখানকার একটা ডকুমেন্টস লাগবে, এবং আপনার কাছে তিনটা এফিডেভিট লাগবে। যে তিনটা এফিডেভিট আমি অলরেডি কিন্তু পোস্ট করে রাখছি, আপনারা এখানে এই ওয়েবসাইট থেকে নিয়ে নিতে পারেন, yoobong.in থেকে গিয়ে দেখবেন, নর্মালি সার্চ করবেন এফিডেভিট, চলে আসবে পোস্ট। ওখানে কিন্তু একদম লেখাগুলো দেওয়া রয়েছে, কপি করে খালি আপনাদের নামগুলো বসিয়ে দিয়ে সেটা কিন্তু নোটারি করে নিলেই আপনাদের হয়ে যাবে। নন জুডিশিয়াল যে পেপার রয়েছে, স্ট্যাম্প পেপার 10 টাকা, সেটাতে করলেই কিন্তু হয়ে যাবে। এবার তাহলে তিনটা এফিডেভিট হয়ে গেল, যার মধ্যে একটা ক্যারেক্টার সার্টিফিকেটও থেকে যাচ্ছে, আর সাথে কিন্তু আপনাদের হিন্দুত্বের সার্টিফিকেট, আপনি যে দেশ থেকে এসেছেন সেখানকার একটা ডকুমেন্টস, যেখানে বর্তমানে রয়েছেন সেখানকার একটা ডকুমেন্টস, আপনার হাফ ছবি লাগবে, একটা পাসপোর্ট সাইজ রিসেন্ট কিন্তু লাগবে, যেটা লাস্ট 3 মাসের মধ্যে আপনি তুলেছেন, এবং ইমেল আইডি, মোবাইল নাম্বার, এগুলো দিলেই কিন্তু আপনারা আবেদনটা করতে পারবেন। আর যেখানে আবেদন করবেন সেখানে 50 টাকা বা 100 টাকা চার্জ দিবে, যে প্রিন্ট আউট খরচ বা যে আবেদনটা করবে তার যে একটা মজুরি রয়েছে সেটার অনুযায়ী কিন্তু নিয়ে থাকবে। আশা করি আপনারা বুঝতে পারছেন। তাছাড়া হিন্দুত্বের সার্টিফিকেট নিতে কোনো রকম টাকা লাগে না, এফিডেভিট করতে কিছু টাকা লাগে, সেটা আপনারা জানেন যে মহুরি রয়েছে বা উকিল রয়েছে যারা কিছু পরিমাণ চার্জ করে থাকে, যেটার ক্ষেত্রে যেটা লাগে সেটা কিন্তু লাগবে। এই কিছু জিনিসগুলো আপনারা জোগাড় করে নিতে পারলেই কিন্তু অনায়াসে CAA-তে আবেদন করতে পারবেন এবং অনায়াসে CAA-তে আবেদন করতে পারলেই দেখবেন আপনাদের কিন্তু ভেরিফিকেশন ডাক পড়বে। আর ভেরিফিকেশন করে নিতে পারলে আপনাদের আর কোনো রকম টেনশন থাকবে না, কারণ CAA-তে যদি আপনি নাগরিকত্ব পেয়ে যান, SIR হোক, NPR হোক, NRC হোক, কোনো কিছুতেই আপনার কিন্তু আর প্রবলেম নেই। আর যারা 2014 সালের পরে এসেছেন তাদেরকেও কোনো বর্তমানে টেনশন করতে হবে না। আপনারা নাগরিকত্ব পাবেন না ঠিকই এখন বর্তমানে, কিন্তু আপনাদের ধরপাকড়াও করা হবে না, অর্থাৎ আপনাদের রোহিঙ্গা ভেবে আপনাদের পুশব্যাক করার কিন্তু ব্যাপারটা আসছে না। সেক্ষেত্রে আপনারা নিশ্চিন্তে বসে থাকতে পারেন, কোনো কিন্তু প্রবলেম নেই। প্রবলেম কাদের হবে? আনুমানিক দেখা যাচ্ছে যে 50 লক্ষেরও বেশি কিন্তু ওয়েস্ট বেঙ্গলে বাংলাদেশি মুসলিমরা রয়েছে, তাদের কিন্তু প্রবলেমটা ক্রিয়েট হবে। যার জন্য কিন্তু প্রত্যেকটা স্টেটে আমরা দেখছি ডিটেনশন ক্যাম্প কিন্তু বানানোর জন্য ইতিমধ্যে গ্যাজেট নোটিফিকেশন বের করে দিয়েছে, যেটা আমরা এর আগের আপডেটে কিন্তু দেখেছি। তো যখনই এই পুজোর পরে SIR শুরু হবে তখন দেখবেন অনেক এই ডিটেনশন ক্যাম্প কিন্তু কাজে আসবে। কিভাবে কাজে আসে সেটা আমরা পরবর্তীতে দেখব। আপনারা আশা করি আপাতত বুঝে গেছেন CAA-তে হিন্দুত্বের সার্টিফিকেট কোথা থেকে নিতে পারবেন, কিভাবে আবেদন করবেন, কী কী ডকুমেন্ট লাগবে, সমস্ত কিছুই কিন্তু আমি আপনাদের বলে দিলাম। তো আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। যদি আমার চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন, নিচে একটা রেড কালার সাবস্ক্রাইব বাটন দেখবেন, ওখানে ক্লিক করে সাবস্ক্রাইব করতে পারেন। আর সাথে যে বেল আইকনটা আসবে সেখানে ক্লিক করে বেল আইকনটাকে এনেবল করে দেবেন। তাতে করে কী হবে, যখনই আমি এই ধরনের কোনো ভিডিও বানাবো সেটার যে নোটিফিকেশান সেটা কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।